আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মাহাদি হাসান। আজ আপনাদের নিয়ে চলেছি মিশরের এক আনন্দঘন মুহূর্তে, যেখানে বাংলাদেশি ছাত্রদের জন্য খেলা, বন্ধুত্ব আর প্রাণ চাঞ্চল্যের অনন্য এক মেলবন্ধন তৈরি হয়েছে। মিশরে বাংলাদেশি ছাত্র সংগঠন ইত্তিহাদ কর্তৃক আয়োজিত একটি অসাধারণ ক্রিকেট টুর্নামেন্ট নিয়ে আমাদের এই ভিডিও। দেশ থেকে হাজার হাজার মাইল দূরে থেকেও আমরা কিভাবে একে অপরের পাশে থাকতে পারি, ভাইয়ের মতো একসাথে সময় কাটাতে পারি, এই আয়োজন ছিল তারই এক চমৎকার প্রমাণ। আপনারা যে দৃশ্যটি দেখছেন এটি হলো আল আজহার বিশ্ববিদ্যালয়ের একটি বিশ্বমানের ফুটবল স্টেডিয়াম, মূলত বিদেশি ছাত্রদের জন্য তৈরি। এই মাঠে কেবলমাত্র ফুটবল খেলার অনুমতি রয়েছে এবং বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী অন্য কোনো খেলার আয়োজন করা এখানে নিষিদ্ধ। তবে এই স্টেডিয়ামের পাশে রয়েছে একটি উন্মুক্ত খেলার জায়গা, যেখানে ছাত্ররা নিয়মিতভাবে ব্যাডমিন্টন, ক্রিকেট, ভলিবল সহ বিভিন্ন খেলা পরিচালনা করে। এবছর এই বাংলাদেশি ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে এই বিশেষ খেলার মাঠে, যেটি হয়তো দৃষ্টিতে অতটা আকর্ষণীয় নয়, কিন্তু আমাদের আবেগ, উদ্যোগ ও অংশগ্রহণ একে করেছে অসাধারণ। এই জায়গা আমাদের খেলাধুলার প্রাণকেন্দ্রে পরিণত হয়েছে, যেখানে শুধু বল আর ব্যাটের খেলা চলে না, বরং চলে হৃদয়ের খেলা, চলে ভাইদের একতাবদ্ধ হওয়ার গল্প। ইত্তিহাদ শব্দটির অর্থই হলো ঐক্য, আর সেই নামের মতোই মিশরে অধ্যয়নরত বাংলাদেশি শিক্ষার্থীদের মধ্যে ঐক্য, সহযোগিতা এবং সংস্কৃতির বিকাশে এই সংগঠন নিরলসভাবে কাজ করে যাচ্ছে। শিক্ষা, সামাজিক কাজ, ধর্মীয় মূল্যবোধ এবং খেলাধুলা সব ক্ষেত্রেই তারা রেখেছে চমৎকার দৃষ্টান্ত। এই টুর্নামেন্টটি ছিল তাদের একটি বৃহৎ পদক্ষেপ, যেখানে ছাত্ররা খেলাধুলার মাধ্যমে একে অপরকে আরও ভালোভাবে চিনেছে এবং নিজেদের মাঝে গড়ে তুলেছে সৌহার্দ্য ও সম্প্রীতির দৃঢ় বন্ধন। ইত্তিহাদের এই উদ্দীপনা শুধু মিশরের ছাত্রদের নয়, বরং পুরো প্রবাসী বাংলাদেশি কমিউনিটির জন্য এক আশার আলো। ক্রিকেট টুর্নামেন্টটি শুরু হয় এক উৎসবমুখর পরিবেশে। বারোটি দল নিয়ে গঠিত এই টুর্নামেন্ট ছাত্রদের উচ্ছ্বাস, আগ্রহ ও প্রস্তুতি ছিল চোখে পড়ার মতো। চারটি গ্রুপে ভাগ করা হয় দলগুলোকে। প্রতিটি গ্রুপে ছিল তিনটি করে দল। গ্রুপ পর্বে প্রতিটি দল দুটি করে ম্যাচ খেলে, একটি দল অন্য দলের বিরুদ্ধে। এই রাউন্ডে শুরু হয় পারস্পরিক প্রতিদ্বন্দ্বিতা, খেলোয়াড়দের পারফরম্যান্সের পরীক্ষা এবং সবচেয়ে বড় কথা হলো ভ্রাতৃত্বপূর্ণ বন্ধনের চর্চা। গ্রুপ পর্ব থেকে বাছাই করা হয় আটটি সেরা দল, যারা যায় কোয়ার্টার ফাইনালে। এখানে খেলা হয়ে ওঠে আরও চ্যালেঞ্জিং, চোখে মুখে বিজয়ের তৃষ্ণা, মাঠে দারুণ এক প্রতিযোগিতা। এরপর আসে সেমিফাইনাল, যেখানে চারটি শক্তিশালী দল মুখোমুখি হয় এবং সর্বশেষ সেই প্রতীক্ষিত ফাইনাল ম্যাচ, যা ছিল উদ্দীপনার ভরপুর, উত্তেজনায় চরম। এই পুরো আয়োজনের পিছনে ছিল এক মজবুত উদ্দেশ্য, প্রবাসী ছাত্রদের মাঝে সম্প্রীতি ও একতা গড়া, মানসিক প্রশান্তি ও চিত্ত বিনোদনের সুযোগ সৃষ্টি এবং নিজেকে মেলে ধরার এক উপযুক্ত মঞ্চ তৈরি করা।
এই ক্রিকেট খেলাটি ছিল আমাদের নতুন এক পরিচয়ের সন্ধান। ভাষা, অঞ্চল বা মাদ্রাসা, পার্বত্য কিছুই বাধা হয়ে দাঁড়ায়নি, কারণ এখানে আমরা সবাই একটি পরিচয়ে একত্রিত হয়েছি, আর তা হলো বাংলাদেশি। একটি খেলার মাধ্যমে এত ভালোবাসা, এত হাসি, এত স্মৃতি, এটা সত্যিই অবিশ্বাস্য। এই আয়োজন আমাদের চোখে দেখিয়ে দিয়েছে আমরা কত দূরে থেকেও কতটা কাছে থাকতে পারি। ইত্তিহাদ সংগঠন এই আয়োজনের মধ্য দিয়ে নতুন মাত্রায় নিয়ে গেছে প্রবাসী ছাত্র জীবনের সৌন্দর্যকে। তাদের প্রতি রইল কৃতজ্ঞতা ও ভালোবাসা। এছাড়াও ধন্যবাদ জানাই খেলার অংশগ্রহণকারী সব দল, স্বেচ্ছাসেবক ভাই, আয়োজক কমিটি ও প্রিয় দর্শকদের, যাদের উপস্থিতি ও সহযোগিতা ছাড়া এটি সম্ভব হতো না। ইনশাআল্লাহ ভবিষ্যতে এরকম আরও বড়, আরও সুন্দর আয়োজনের সাক্ষী হব আমরা সবাই। ততদিন পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।